সুতির আহিরন ব্রিজ সংলগ্ন 34 নম্বর জাতীয় সড়কে ফের বর্ষার দুর্ঘটনা, গুরুতর আহত চারজন। সোমবার সাজুর মোড়ের দিক থেকে একটি ট্রাক্টর সরলার দিকে যাচ্ছিল। ঠিক সেই সময় আহিরন ব্রিজ সংলগ্ন 34 নম্বর জাতীয় সড়ক মধুডিঙ্গি ঘোষপাড়া মোড়ে প্রচণ্ড গতিতে ট্র্যাক্টরটি ঘোরানোর ফলে একটি মহিলার পায়ের উপর দিয়ে ট্রাক্টরটি চলে যায়। ঠিক সেই সময় নিয়ন্ত্রণ হারিয়ে ট্র্যাক্টরটি পাশের নয়ন জলিতে উল্টে যায়। ট্রাক্টরে থাকা ড্রাইভার সহ দুজন আহত হয়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, মহিলা এবং ট্রাক্টর চালকের অবস্থা আশঙ্কাজনক। তাদের চারজনকেই স্থানীয়রা উদ্ধার করে তড়িঘড়ি জঙ্গিপুর মহকুমা হাসপাতালে পাঠান। ঘটনাস্থলে এসে পৌঁছেছে আহিরন ফাঁড়ির পুলিশ।
টোটোতে।
হ্যাঁ।
তারপরে দেখছি একটা মেয়ে ছিল, ওখানে রাস্তার মুখে খাড়িয়ে ছিল।
আচ্ছা।
খাড়িয়ে ছিল, এবার ট্রলিটা ব্রিজের দিক থেকে আসছিলো, এসে ট্রলিটা খুব স্পিডই ছিল।
আচ্ছা।
মেয়েটার ওপর দিয়ে যখন চাপিয়ে দিলে, আমরা যে "এই মেয়েটা মরে আলো, মেয়েটা মরে আলো।"
হুম।
তখন আমরা যে ওকে দেখছি তো ট্রাক্টরটা সিধাই নামিয়ে দিলে, ট্রাক্টরটা তিন চার পাল্টি খেয়ে উল্টে পড়ে গেল। একটা অটো থামিয়ে আমরা আবার প্যাসেঞ্জার নামিয়ে মেয়েটাকে গাড়িতে চাপালাম।
হুম।
ট্রলিতে তিনটা ছিল, একটা বাচ্চা ছেলে ছিল, দুটো লোক ছিল, ড্রাইভারটা আর একটা লোক, একটা বাচ্চা ছেলে।